আজকে আমাদের এই সেলিব্রেশন প্রোগ্রাম নিয়ে আমাদের ওস্তাদের মুখ থেকে আমরা কিছু শুনবো।
সবাইকে আসসালামু আলাইকুম। অনেক কষ্ট করে আসছে, গতকাল রাত্রে চলে আসছে সবাই। তো বাচ্চু ভাইয়ের প্রতি অবশ্যই শুভকামনা থাকবে। বাচ্চু ভাইয়ের 2 লক্ষ ফলোয়ার কমপ্লিট হয়েছে, বেশি দিন হচ্ছে না, মাত্র 3 মাসের ভিতরে তিনি এই এত বড় কঠিন একটা জার্নিং তিনি সফল হয়েছেন। 2 লক্ষ ফলোয়ার অর্জন করতে আগে একসময় দেখতাম যে 2-3 বছর সময় লাগতো, আর সেই জায়গায় মাত্র 3 মাসের ভিতরে তিনি 2 লক্ষ ফলোয়ার অর্জন করে ফেলছে। তো তার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। কিভাবে অর্জন করছে সেই জানে, গোপন কোনো টিপস আছে কিনা, গোপন কোনো টিপস যদি থাকে আমাদেরকে জানাবে, আমরাও যাতে সেটা অবলম্বন করে যাতে আমরা ফলোয়ার বাড়াইতে পারি। তো সবাই অনেক কষ্ট করে আসছে। আমরা এখানে সেলিব্রেশনটা করছিলাম, প্রায় অনেক মানুষই হয়েছে, অনেক ভাই বন্ধু আসছেন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছেন, বিভিন্ন জেলা থেকে আসছেন। এই কারণে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ থাকবো যে ভালোবাসার কারণে আপনারা এখানে আসছেন, অনেক কষ্ট করে না খাই না দাই ঘুম মেরে এত ঘন্টার পর ঘন্টা জার্নিং করে আসছেন। সবার জন্য শুভকামনা থাকবে। আর এখানে চলে আসছে, কেউ হুটহাট করে একদিনে ভাইরাল হয়ে যাচ্ছে বিষয়টা এমন না। এখানে চলে আসছে এটার মানে হচ্ছে যে তার ভিতরে কাজ করার প্রতি মন মানসিকতা আছে, তার মনের ভিতরে ওই স্পিডটা আছে, সে অনলাইনে কাজ করবে। এই কারণে আসলে মূলত এখানে চলে আসা দৌড়াই। যদি এই কাজের স্পিডটা না থাকতো, একজন মানুষ এত জার্নিং করে কোনো অবস্থায় আসা সম্ভব না। তো এই কারণে সবার জন্য শুভকামনা থাকবে। তো এখন বাচ্চু ভাইয়ের আজকে সেলিব্রেশন আমরা আয়োজনটা করলাম, এখানে অনুষ্ঠানটা পালন হয়েছে, অলরেডি কেক ডাবল কাটা হয়েছে, যেটা আমার দ্বারা সম্ভব হয় না। তিনি দুইটা কেক কাইটা সেলিব্রেশন <laughs> অনুষ্ঠানটা আয়োজন করছে। তো এখন তিনি কিছু বলবেন তার সেলিব্রেশন উপলক্ষে, বলেন।
ধন্যবাদ। আসলে সেলিব্রেশনের 2 লক্ষ যেটা বলতেছে, এটা আমি মনে করি আমার উস্তাদ, যার অনুপ্রেরণায়, যাকে ফলো করি, যার দিক নির্দেশনায় আমি অনলাইনে আগমন হয়েছি। উস্তাদের সহযোগিতা ছাড়া আমি বাচ্চা কোনোদিনও সম্ভব ছিল না মাত্র 3 মাসে 2 লক্ষ ফলোয়ার অর্জন করা। তো এই জন্য আমি বলবো সম্পূর্ণ আমার উস্তাদের অবদান। উস্তাদকে আমরা সবসময় গুরু মানি, ওনার অনুসরণে আমরা চলতেছি, ওনার দিক নির্দেশনার বাইরে আমি আজ পর্যন্ত কোনো কাজ করি না। আর সবচেয়ে বড় হচ্ছে উস্তাদের যে সাইফুল ভাই টেক যে ইউটিউব চ্যানেল আছে, উনি রাত 12টা আবার কোনোদিন বেশ কম হয়, টাইম এদিক সেদিক হয়ে যায়। এই ভিডিও ইউটিউব চ্যানেলের ভিডিও না দেখে প্রত্যেক দিন রাত 2টা বাজলেও যত ঝামেলা হোক শেষ করে ভিডিও দেখে তারপর আমরা ঘুম যাই। তার কারণটা হচ্ছে ওনার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে এক একটা রহস্য থাকে, এক একটা স্কিপ প্রয়োজনে বারবার টেনে দেখি এখানে কি বলছে উস্তাদ, কি বোঝাতে চাচ্ছে, এগুলো ফলো আপ করতে হয়, ফলো আপ করে গাইডলাইন মেনে কাজ করতে হয়। যার আমরা উস্তাদের গাইডলাইন মেনে কাজ করছি, এই জন্য আজকে হয়তো এই সফলতার 100%-এর মধ্যে ধরেন 95% হচ্ছে উস্তাদের টিপস এবং কি ওনার গাইডলাইন, এটাই আমি বলবো। আরেকটা কথা আমি এই ভিডিওর মাধ্যমে বলবো, এখানে যারা এই সেলিব্রেশনের আয়োজন করছে, সাব্বির ভাই, তারপরে আছে যে রতন দা, আফজাল ভাই, শিমুল ভাই, আইব ভাই, বা যারা যারা আজকে সেলিব্রেশন আয়োজনটা করছে, আমি কিন্তু এটা ধারে কাছেও ছিলাম না, আমি জানতাম না। তারা বাচ্চু ভাইকে ভালোবাসে, সাইফুল ভাইকে ভালোবাসে, সব মিলে তারাই আজকে এই আয়োজনটা করছে। টোটাল একটা বিশাল সেলিব্রেশন আয়োজন করছে। এটা সম্পূর্ণ হচ্ছে আমার এই টিম, আমার এই তাদের অবদান, কালো টিম তাদের অবদান।
কালো টিম, কালো টিম,
তো আমি ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে আমার পক্ষ থেকে।
কালো টিমের সম্পূর্ণ অবদান।
তো আমি এ ব্যাপারে আমার সাব্বির ভাইকে কিছু বলার জন্য রিকোয়েস্ট করবো। ভাই ভিডিও তো লং হচ্ছে, এটা তো বাটিকের মধ্যে করা দরকার।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা কথা, এখানে এই যে আমরা কালো টিম তো আছে, কিন্তু আরেকটা আছে আমাদের সাথে দেখা হয় না, আমাদের থেকে হয়তো অনেক দূরে আছে, প্রবাস থেকে সবসময় আমাদের সাথে সাপোর্ট থাকে। আমাদের হলো শীতলদা ব্লগার আছে, আরেকটা আছে আমাদের রায়হান ভাই, রায়হান ভাই 07।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রায়হান।
এই দুইটা মানুষ মানে এখনো আমাদের দেশের বাইরে, আমাদের থেকে অনেক দূরে দূরে থাকা সত্ত্বেও সে প্রত্যেকটা সময় আমাদের সাথেই আছে। এই যে এটা হলো ভালোবাসার টান। আর আমরা সবসময় আমরা একটা কথা বলবো, এই যে সবসময় আমরা বলি না ভালোবাসি ভালোবাসি, এটা যতটুকু মুখ দিয়ে বলি অন্তরেও অতটুকু ধারণ করি। অন্তত সবাই সবাইকে পাশে থাকবেন, হিংসা না করি।
এটার প্রমাণ আজকে সেলিব্রেশন।
হ্যাঁ, এটা আজকে প্রমাণ, এটা সেলিব্রেশন, এবং কি আমরা একসাথে এই সবাইকে নিয়ে এগিয়ে যাব, এবং কি সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সামনে আরো বড় বড় এভাবে সেলিব্রেশন করতে পারি সবাইকে একসাথে নিয়ে। আসসালামু আলাইকুম।